আসসালামু আলাইকুম খামারি ভাই বোন, আজকে আসলে আপনার বাসায় খাবার নাই, খাবারের সমস্যা হয়েছে, খাবারের খরচ কিভাবে কমাবেন, কিভাবে মুরগি পালন করে বেশি টাকা লাভ করবেন। আসলে দেখেন ছাদের অবস্থা, আমি কিন্তু একটা ঘাসের আবাদও করে রাখছি। এখান থেকে আজকে আমি কিন্তু কিছু খাবার সংরক্ষণ করব। এরামে ড্রামে আসলে সব জায়গায় এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত ঘাস আছে। আজকে এই ঘাসগুলা কাটবো, ঘাসগুলা কাইটে আসলে আপনাদেরকে দেখাবো কিভাবে খাবারটা তৈরি করি। বাট আসলে ঘাসগুলো কাইটা খাওয়াই আসলে কিভাবে কি দিয়ে খাবো, এই ঘাস দিব না, শুধুমাত্র ঘাসের সাথে আরও কিছু উপাদান দিব।
তো প্রিয় দর্শক, আসলে যে ভিডিওটা আসলে এখন শুরু করতেছি, আমার সমস্ত উপাদানগুলো
ঘাসের সাথে আসলে দিব পাতাকপি, আপনাদেরকে দেখাবো এক এক করে ভিডিও করে। এইগুলো খাওয়ার ফলে আসলে কি হয়, কি সুবিধা হয় আপনি বুঝেন। আসলে এইখান থেকে আমার কোনো টাকা কিনতে হবে না, এই ঘাসগুলা থেকে আমার কোনো টাকা লাগবে না, এগুলো একদম ফ্রি। আসলে যে মুরগিরে যদি এইভাবেও আমি দেই তারপরেও কিন্তু খাবে। এই দুবলাটা আসলে কিন্তু খুব জিঙের কাজ করে আসলে এই খাবারটা। পশমের ক্ষেত্রে আসলে মুরগি সুন্দর থাকে। আসলে অনেক সময় যে মুরগি আসলে বলে, ভাই আপনার মুরগিগুলা এত সুন্দর কেন, আসলে কিসের কারণে সুন্দর থাকে? এই যে মাঝে মধ্যে আসলে সবসময় খায় না, কিন্তু অনেকে বোঝে নেয় আসলে যে মনে হয় সবসময় খায় না, সবসময় আসলে পার্ট টাইম আসলে দুপুরে এক টাইম খাওয়াই। আজকে বস্তা নাই, খাবার নাই, আসলে খাবার খরচটা কমালাম, কম আজ কম 500 টাকার খাবার লাগতো এক বেলায়, একদম মানে নলমলে ধরলাম 500 টাকার খাবার আজকে বাইজে যাবে এইখান থেকে।
পুঁই শাক, লতা পাতা, সবুজ সবজি ঘাস আসলে যাকে বলে। তারপরে যে দেখতে পাচ্ছেন ডিসিবি পাউডার।
এই 1 কেজি 2 কেজি ভুসি দিব, কিছু ভাত থাকলে ভাত দিব, একটা পাতাকপি দিব, এই কিছু ঘাস দিব, এইভাবে খাবার দিব, খাবারটা খাই নিল।
এই খাবার কিন্তু শুধুমাত্র ছোট মুরগিকে
500 টাকা বাঁচা মানে কি একটা, এখান থেকে আস্তে আস্তে করে আসলে আয়ের সংখ্যাটা বেড়ে যায়।
ছবি টবি তুলো।
আসলে এটা যদি না করতে পারে খামারি, তাহলে কিন্তু আসলে কখনো খামার করে সফলতা অর্জন করা যায় না। এই যে পুঁই শাক দেখতেছেন, পুঁই শাকও কিন্তু আসলে মুরগির ক্ষেত্রে ভালো কাজ করে। পুঁই শাকে কিন্তু আসলে আপনার ডিমের প্রোডাকশনটা একটু বাড়ায়। মাঝে মধ্যে একটু পুঁই শাক খাওয়াবেন, তারপরে নিম পাতা খাওয়াবেন। নিম পাতা খাওয়াইলে কি হয়, ঠোকরা ঠোকরি একটু কম করে। আসলে ঘাসগুলো আমি পরে কাটবো, রোদ্রের মধ্যে আসলে কথা বলা যাইতেছে না, তাই আসলে ঘাস নিয়ে আসছি। আরও যত পরিমাণ লাগবে তত পরিমাণ ঘাস কাটবো, আমার আছে এখানে ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। তার আগে কথাগুলো বলি, তারপরে আবার এখান থেকে আবার নিচে যাবো, এগুলো কাটবো, সমস্ত কিছু উপাদান দিয়ে আসলে খাবারটা মাখাবো, কীভাবে কি মেডিসিন দিতে হয় ওইভাবে দিব, সব কিছু দিয়ে আপনাদেরকে খাদ্য পর্যন্ত ভিডিওটাও দেখাবো।
তো প্রিয় দর্শক, আসলে যে ভিডিওটা আসলে আমার সমস্ত উপাদানগুলো আসলে কাটা হয়ে গেছে।
যদি একটু ভিডিওটা বড় হয় কোনো স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি একটা প্রতিবেদন আসলে পুরো দেখলে খাবারটা কিভাবে তৈরি করে, খাবার খরচ কিভাবে কম হবে আপনি সম্পূর্ণ বুঝতে পারবেন।
লতা পাতা, তুলসী পাতা, শাক সব কিছু
তাই বলতেছি আসলে খাবার খরচ কমাইতে চাইলে, খামার করে লাভবান হতে চাইলে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
পাতা আছে,
আর যারা নতুন আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিবেন।
লেয়ার লেয়ার সীমিত পরিমাণ
আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি thank you so much. তো কথা বাড়াবো না, আসলে সর্বপ্রথম এই ঘাসগুলো আমি কেটে নিব।
40 টাকা ভুসিটা বেশি
এখন করতেছি আমার সমস্ত উপাদানগুলো আসলে কাটা হয়ে গেছে।
ইনশাআল্লাহ।
এখানে যে সেই ঘাসগুলা, তারপরে আপনার এই যে লতা পাতা, আপনার যে তুলসী পাতা, পুঁই শাক, সব কিছু কিন্তু এখানে কাইটে দিছি। তারপরে এই যে দেখতেছেন পাতাকপি, পাতাকপি কাটছি, এখানে কিছু ভাত আছে অল্প করে খাওয়াই, যে ডিসিবি পাউডার, এই কাপে কিছু লবণ, এখানে কিছু লেয়ার লেয়ার সীমিত পরিমাণ খাবার দিব, লেয়ার লেয়ার সবগুলা দিব না, অল্প দিব। এইখান থেকে ভুসিগুলো বেশি দিব। এইভাবে পরিমাণ মতো সব কিছু দিয়ে আসলে ভিডিওটা শুরু করব, আপনারা দেখতে থাকেন। তারপরে আসলে মুরগি সুন্দর খায়, সুন্দর খাবে, দেখবেন আসলে অনেক সাশ্রয় হবে। এইভাবে যদি পালন করতে পারেন ইনশাল্লাহ ডিমের মুরগিকেও খাইতে পারবেন, একদম এই যে এই সাইজের মুরগি থেকে আসলে খাওয়া শুরু করাইতে পারবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
ঠিক আছে প্রিয় দর্শক, এখন খাবারগুলো সব রেডি করে নিলাম, আসলে গোছ গাছ করে নিয়েছি। এখন আসলে সর্বপ্রথম আমি ঘাসের ভিতরে যেটা দিব, ঘাসের ভিতরে যেটা দিব আসলে ভুসি, আসলে এই ভুসিগুলো দিয়ে দেবো। ভুসির পরিমাণ আরও দিব, কেননা আমার মুরগি বেশি। আসলে আপনার যেরকম মুরগি আপনি ওরকমভাবে খাবারগুলো তৈরি করবেন। এখানে 2 কেজি ভুসি আছে, আমি 2 কেজি পরিমাণ ভুসি এখানে দিয়ে দেবো, কেননা আমার মুরগি জানেন অনেক মুরগি আমার। আসলে আপনার যেরকম মুরগি 10টা 20টা মুরগি আপনি অল্প অল্প করে ই করবেন। তারপরে দিলাম এটা আসলে ডিসিবির পাউডার। ডিসিবির পাউডার দেওয়াতে আসলে অনেক উপকার হয়ে থাকে, ডিমের খোসা একটু মোটা করে। তারপরে আমি দিব আসলে এখানে সামথিং পরিমাণ, আসলে এই যে এক বাটি পরিমাণ আসলে লেয়ার লেয়ার। তারপরে এই যে বাঁধাকপিগুলো দিয়ে দেবো। তারপরে এই যে আসলে ভাতগুলো দেখতেছেন, ভাতগুলো দিয়ে দেবো। তারপরে আসলে দিব এই যে কিছুটা লবণ। লবণে আসলে ফ্যাট কাটে, যদি চর্বি হয়ে যায় তাহলে সেই সমস্যাটা দূর হয়, সেই লবণটা দিব। আসলে এইভাবে যদি খাবার পরিচালনা করতে পারেন, আপনি তৈরি করতে পারেন, তাহলে অবশ্যই কিন্তু লাভবান হবেন। তারপরে এখানে আছে আসলে ভাতের মার, আসলে যাকে মানুষ আসলে ফ্যান বলে সহজ বাংলায়, তো এখানে কিছুটা ফ্যান দিয়ে দেবো। মুরগিটা খাবার খাবে, আসলে খাবারটা যে কীভাবে খাবে আসলে দেখাবো। এইভাবে যদি আপনি খাবার, এখানে কয় টাকার খাবার বানাইছি বলেন, আপনি নিজে বলেন। এই খাবারটা যদি আপনি এইভাবে বানাই খাওয়াইতে পারেন অল্প খরচে, তাহলে মুরগি পালন করে কেন আপনি লাভবান হবেন? অবশ্যই লাভবান হবে। মুরগি, সব মুরগি এই খাবার খাবে। আপনি শুধুমাত্র এই মুরগিগুলা এই মুরগিগুলা যদি যেইভাবে দেন, এগুলো যে খাওয়ার জন্য দেখেন পারাপারি লেগে গেছে একটা একটা নিয়ে। এইভাবে খাবার খাওয়াইলে অবশ্যই আপনি মুরগি পালন করে লাভবান হতে পারবেন, আমি আশাবাদী। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কি কথা বলবো, খাবারটা এইভাবে বানাইতে পারলে, খাবার দিতে পারলে অবশ্যই আপনি লাভবান হবেন, কোনো নিঃসন্দেহে, কোনো টেনশনের কারণ নাই। মুরগি খাইতেছে, খাবে এরকমভাবে ইনশাল্লাহ। তাই খাবারগুলো দিব ভিডিও। প্রিয় দর্শক, আসলে এখন চলে আসলাম খামারে খাবার দেওয়ার জন্য। খাবারটা আসলে তৈরি হয়ে গেছে জানেন তো। এইগুলো এখন মুরগিগুলো আসলে খাবে। ফার্মি মুরগি একটু লাফালাফি করে আসলে, কখনো এই নতুন পোশাক আসলে পাঞ্জাবি জুব্বা এগুলো পইরা আসলে পরা একটু মুরগি লাফালাফি করে। তারপর ইনশাল্লাহ আস্তে আস্তে দেওয়ার চেষ্টা করবো খাবারটা মুরগিকে। দেখেন আসলে কিভাবে মুরগি খাবারটা খাবে। আমার হাত খুদ না খাই হেলা, দেখছো। দেখেন দর্শক, আসলে কি বলবো, আসলে খাবারটার কথা আসলে অকল্পনীয়, অকল্পনীয়ভাবে খাইতেছে। এইভাবে সে ইনশাল্লাহ মুরগিগুলা খাবার খাওয়াইলে মুরগির গ্রোথ ভালো থাকে। এগুলো দীর্ঘ সময় ধরে আমি এইভাবে পালন করতেছি, এভাবে পালন করতে পারবেন আপনারাও, সমস্যা নাই। যা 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 খাবারটা দিতে দে। এই যে এইভাবে আসলে পরে দিয়ে দিলে খাবারটা আসলে খেয়ে নিবে ওরা খুব অনায়াসে।
তো ভিডিওটা এখানেই শেষ করছি আজকে। যদি ভিডিওটা দেখে আপনাদের একটু উপকারে আসে, ভালো লাগে, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।